ফাজারাবা ঈসা আলাল হাজার, ঈসা আলাইহিস সালাম পাথরের মাঝখানে বাড়ি মারছেন, ফানফালাকা, পাথরটা ফাইটা দুই টুকরা দুদিক সরে গেছে, ডিমের খোসার মতো। ডিমের খোসা, ডিমের উপরে মাঝখানে চিকন একটা শলা দিয়ে পিটেন দিলে দুই দিক খোসা চলে যায়, মাঝখান থেকে সুন্দর একটা কুসুম বেরিয়ে আসে। দুইটা টুকরা যখন দুদিক চলে গেছে, ফাখরাজা সাবুন, দেখে যে পাথরের ভিতরে এক যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। দুই টুকরা সরে যাওয়ার পরে যুবক বেরিয়ে আসছে কুসুমির মতো, ইউসাল্লি আলাল মুসাল্লা, যায় নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। তো নামাজের পরে সালাম ফিরানোর পরে যুবকরা ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, ইয়া আব্দুল্লাহ কাম তাবুদাল্লাহ ফি হাযাল হাজার, আল্লাহর বান্দা তুমি এই পাথরের মধ্যে কতদিন ইবাদত করো? যুবক জবাব দেয়, তাকরিবান আরবামিয়াত আম, আনুমানিক 400 বছর। কয়শো? 400 বছর ইবাদত করেছে যুবক। জিজ্ঞেস করলো, মা ওয়াজাদতা ফি ইওয়াজি ইবাদাতিক?
গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আজকের মাহফিলের মধ্যমণি প্রধান অতিথি খ্যাতিমান মুফাসসির quran, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, লেখক, গবেষক জনাব আলহাজ হযরত মাওলানা নাসির উদ্দিন যুক্তিবাদী সাহেব হুজুরকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: إذا كان أمراؤكم خياركم وأغنياؤكم سمحاءكم وأموركم شورى بينكم فظهر الأرض خير من بطنها، وإذا كان أمراؤكم شراركم وأغنياؤكم بخلاءكم وأموركم إلى نسائكم فبطن الأرض خير من زهرها. ثم قال الله تعالى: فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. سبحان الله وبحمده سبحان الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন। ঐতিহ্যবাহী গুনসি দারুল উলুম নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসা এতিমখানা গুনসি মোসনা মুকসুদপুর গোপালগঞ্জ বাংলাদেশের উদ্যোগে আয়োজিত 19তম বার্ষিক ওয়াজ মাহফিল ও ছাত্রদের দস্তারবন্দি। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি দাওয়াতি উলামায়ে কেরাম, বিশেষ করে এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন আমাদের ফরিদপুরের গৌরব হযরতুল আল্লাম হযরত মাওলানা ওয়াহিদুজ্জামান সাহেব হাফিজাহুল্লাহ, মাদ্রাসার যোগ্য মোহতামিম সাহেব হুজুর, আসাতেজায়ে কেরাম, কমিটির সকল সদস্যবৃন্দ, প্রাণপ্রিয় দেশবাসী, এ অঞ্চলের অন্যান্য ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার আজিজ আমতুলাবা, বিভিন্ন দলের রাজনৈতিক ছোট বড় নেতা নেতৃবৃন্দ, সমর্থকবৃন্দ, প্রাণপ্রিয় দেশবাসী, অত্যন্ত দামি মাসের দামি সময় রজব মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে এই সাময়িক জান্নাতের বাগানে বসার জন্য যোগ্য মনে করে ডেকে নিয়ে আসছেন। আয়া নেহি হো বুলায়া গায়া হো, ইচ্ছা মতো আসি নাই, আল্লাহ পাক আমাদেরকে ডেকে নিয়ে আসছেন। জান্নাতের বাগানে আল্লাহ পাক ডেকে এনেছেন, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আমার ভাই হযরত মাওলানা ওহিদুজ্জামান সাহেব সুললিত কণ্ঠের অধিকারী, একেবারে আমাদের মতে আঞ্চলিক ভাষায় সকলের সাথে মিলেমিশে কথা বলে। আল্লাহ অনেক কণ্ঠ দিয়েছেন, সুন্দর সুন্দর গজলও মাঝে মাঝে গেয়েছেন। আমরা তার বয়ান থেকে উপকৃত হতে পারি, তার বয়ানের পর আমরা আমল করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। খুতবার ভিতরে একটা দোয়া পড়েছি, আমি একাই পড়েছি, হয়তো ওলামায়ে কিরাম সাথে পড়তে পারেন, যারা জানেন তারা পড়ছেন। আমরা সবাই একবার পড়ে নিলে বিশাল একটা ফায়দা পাবো। একবার পড়বো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়ার তরজমা হলো, আল্লাহ তুমি রজব ও শাবানের মধ্যে যত বরকত আছে আমাদেরকে দান করো। গত রমজান থেকে এ পর্যন্ত যেহেতু বাঁচায় রেখেছো, এত ঘাত প্রতিঘাত, আপদ বিপদ, বালা মুসিবত, ঝড় তুফানের ভিতর দিয়া আর মাত্র কয়টা দিন আছে রমজানের, এ পর্যন্ত রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দাও। আল্লাহ পাক যদি জানতে চায় যে রমজানে পৌঁছতে চাও কেন, তাহলে কি জবাব দেব? আল্লাহ উলামায়ে কিরাম নবী পাকের কাছে শুনেছি, মোমেনের যদি রমজান মাসে মৃত্যু হয় তাহলে কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ। এই লোভেই রমজান মাস পাইতে চাচ্ছি। এজন্য বাল্লিগনা রমাদান, আমাদেরকে রমজান মাসে পৌঁছিয়ে দাও। আবার বলি আমিন। এবার রমজান মাস পার সাথে সাথে আল্লাহ যদি বলে যে তুমি তো রমজান মাস পাইছো, তাহলে মারিয়ে দেই, রমজান পাইতে চাইছো, রমজান পেয়ে আবার মরণ চাবো না। রমজানে দোয়া কবুল হয়, বিশেষ করে ইফতারির সময় দোয়া কবুল হয়। মানব জীবনে যত চাহিদা আছে সবচাইতে বড় চাহিদা হওয়া উচিত সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াত। যদি অনেক দিন বেঁচে থাকি তাহলে অনেকগুলো রমজান পাবো। প্রতি রমজানে একবার লাইলাতুল কদর আসে। এমনি তো রমজান মাস পুরোই ফজিলতের মাস। অন্য মাসের 700 ইবাদতের যে দাম, রমজানে একটা ইবাদতের সেই দাম। তো বেশি বেশি ইবাদত করব, সেজন্যই রমজান মাস খুঁজি। রমজান মাসে দোয়া চাইব, দোয়া করবো আল্লাহর কাছে। বিশেষ করে লাইলাতুল কদরটা যদি একবার ভাগ্যক্রমে পেয়ে যাই, আমেরিকান লটারি, ইটালিয়ান লটারি বেছে না মাঝে মাঝে যদি লেগে যায় কপালে, তাহলে চলে যাবেন আমেরিকা। তো দুনিয়ার লাখো কোটি আমেরিকার চাইতে আপনার লাইলাতুল কদরের দাম কম না বেশি? খায়রুম মিন আলফি শাহার, একটানা লাগাতার 1000 মাস ইবাদত করার চাইতেও বেশি দামি। লাইলাতুল কদরের ফজিলত বলতে গিয়ে হুজুর একটা কারগুজারি শোনাইতেন, হুজুর একটা শানে নুজুল হিসেবে একটা কিসসা শুনাইতেন। সাহাবায়ে কেরামদেরকে হুজুর বলতেছিলেন যে বনি ইসরাইলের একটা লোক তিনটে ইবাদত করেছে, বড় ঈর্ষণীয় ইবাদত। যে তিনটে ইবাদতের পর খুব হিংসা লাগে। একটা ইবাদত, ওই লোকটাই লম্বা হায়াত পেয়েছে, তার মধ্যে একটা না লাগাতার 80 বছর কোনো কাজা নাই। কি কাজা নাই? খালি খালি মুখস্থ কয় সুবহানাল্লাহ। কিসি কাজা নাই তা না শুনে সুবহানাল্লাহ। নামাজের কথা বলি নাই তো, তিনটে ইবাদতে কাজা নাই। এক নম্বর হলো 80 বছরের ভিতরে এক রাত বিছানায় পিঠ দেয় নাই, রাত্রে দাঁড়িয়ে খাড়িয়ে বিভিন্নভাবে ইবাদতের মধ্যে কাটাইছে, এক রাত তো ঘুমাই নেই। দুই নম্বর ইবাদত হলো এই রাত্রে জেগে যদি ইবাদত করে তাহলে দিনের বেলা তো ঘুম আসবেই। ও লোকটা দিনের বেলাও ঘুমাই নাই। বিভিন্ন ফ্রন্টে কাফেরদের সাথে যে যুদ্ধ হচ্ছিল, যে কোনো যুদ্ধে অংশগ্রহণ করেছে, একটা না 80 বছরের মধ্যে একদিনও কাজা হয়নি যুদ্ধ। আর যুদ্ধের ময়দানে গেলে ভিতরের অবস্থা কেমন হয়, মাঝে মাঝে কাজিয়ে ডাঙ্গা করে জানেন না, তেতল খাইও জিব্বে রস দেয় না। এই লোকটাই 80 বছর দিনের বেলা রোজা রেখে কাফেরের সাথে যুদ্ধ করেছে। লাগাতার 80 বছর রোজা, লাগাতার 80 বছর জেহাদ, লাগাতার 80 বছর সারা রাত ইবাদত। কি পরিমাণ ইবাদত হইছে। সাহাবায়ে কিরাম বললেন, হুজুর আমরা তো 80 বছর হায়াতই পাবো না। আপনি বলেছেন হায়াতে উম্মতি কাবাইনা সিত্তিন ওয়া সাবঈন, আপনার উম্মতের হায়াত 60 থেকে 70-এর মাঝামাঝি, এর মধ্যে শেষ হয়ে যাবে। তো 60-70-এর ভিতরে আবার শুরু তো 40 বছর চলে যায়, আল্লাহমুখী হয় খুব কমই মানুষ। এখন যারা ভালো ভালো বুড়ো নামাজ কালাম পড়ে, শুরুতে 40 বছর চলে গেছে, আষাঢ় খাইয়ে পড়লেও পশ্চিম দিক পড়ে নাই, গুল্লি দিয়ে পূব দিক চলে গেছে, যাতে সিজদা না হয়ে যায়। ঈদের দিনও বোর সাথে গ্যাঞ্জাম বাঁধাইয়া দুই রিকাত ঈদের নামাজ পড়তে যাই নাই। এরকম ভালো ভালো মানুষ আছে না? বউ সকালবেলা একটু সিমাই রেঁধে দিয়েছে, 2 চামচ মুখে দিয়ে কয় 5 কেজি চিনি আনছি তোর বাপ মারে খাওয়াইছে, যারো বাংলা কতগুলো কইয়া পিরিচ ধরে বোর মুহির পর মারিয়ে দিয়ে কয় যা নামাজই পড়বো না, হয়ে গেল ঈদের নামাজও বাস। বাপের জানাজার দিন আর বেটারা জানাজা পড়ে, অসুরা বাগানের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খায়। 40 বছর চলে গেছে এইভাবে আবাজাবা করিয়া। লাস্টে যাইয়া 70 পর্যন্ত তো থাকে 30 বছর। 30 বছর যত ইবাদত করি, ওই লোকটা তো 80 বছর যাবত একটা না এত ইবাদত। তাহলে জান্নাতুল ফেরদাউস 8টা জান্নাতের মধ্যে উড়াই যাবে জান্নাতুল ফেরদাউসে। আমরা পিছে পড়ে থাকবো, গেলি গেলাম, না গেলে হয়তো বাচ্চা পড়ে যেতে। এত লম্বা ইবাদত, কঠিন ইবাদত আমাদের দ্বারা সম্ভব না। এভাবে সাহাবায়ে কেরাম খুব আফসোস করতেছে। হুজুর বললেন, কোনো টেনশন নাই, তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর প্রত্যেক রমজানে আখেরি বেজোড় রাত্রে যে কোনো একটা রাত্রে একটা রাত নির্ধারণ করেছে। খায়রুম মিন আলফি শাহর, যেই এক রাত ইবাদত করলে 1000 মাস ইবাদতের চাইতেও বেশি নেকি তোমাকে দেওয়া হবে। 1000 মাসে 12 দিয়ে গুণ দেন, সম্ভবত 84 বছর 4 মাস হবে। আর ওই লোকটা তো ইবাদত করছে 80 বছর, তোমরা এক রাত্রে পেয়ে যাবা 84 বছর 4 মাসের ইবাদত।
আল্লাহু আকবার। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এভাবে পাহাড়ের নিচে দিয়ে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে আচানক একটা পাথর ওনার সামনে পড়ছে, খুব সাদা, বিচক্ষণ সাদা। উনি অনেক সাদা দেখেছেন, কিন্তু আজকের এই পাথরটা সাদা দেখে আশ্চর্য হয়ে তাকায় রয়েছে একভাবে ধ্যানের সাথে, এত সাদা। আর সে আজিমের মালিক আল্লাহ পাক ডেকে পাঠাইলেন, বলতেছেন, ইয়া ঈসা আতাজাবু বিবিয়াজি হাযাল হাজার, তুমি এই পাথরের সাদা দেখে আশ্চর্য হচ্ছ? কালা রাব্বি নাম, জি আল্লাহ, আমি এমন সাদা কোনোদিন দেখিনি। এ কি সাদা, এমন সাদা কিভাবে হলো? আল্লাহ পাক জানতে চাইলেন, আতারা আজাবা মিনহু, এর চেয়ে আশ্চর্য আরো অনেক কিছু আমার কাছে আছে, তা কি দেখতে চাও? কালা নাম, জি আল্লাহ, তুমি দেখাইলে আশ্চর্য তো সকলেই দেখতে চায়, আশ্চর্য দেখার নামই তো শিক্ষা সফর, তো দেখবো না কেন? কে সে আশ্চর্য কোথায় আছে? কয় যে এই পাথরের মধ্যেই আছে। কাইফা আরা, কিভাবে দেখবো? কাইজরিব বিআসাকাল হাজার, তোমার হাতের লাঠি দিয়ে পাথরের মাঝখানে বাড়ি দাও, দেখবা সে আশ্চর্য বেরিয়ে আসছে। ফাজারাবা ঈসা আলাল হাজার, ঈসা আলাইহিস সালাম পাথরের মাঝখানে বাড়ি মারছেন, ফানফালাকা, পাথরটা ফাইটা দুই টুকরা দুদিক সরে গেছে, ডিমের খোসার মতো। ডিমের খোসা, ডিমের উপরে মাঝখানে চিকন একটা শলা দিয়ে পিটেন দিলে দুই দিক খোসা চলে যায়, মাঝখান থেকে সুন্দর একটা কুসুম বেরিয়ে আসে। দুইটা টুকরা যখন দুদিক চলে গেছে, ফাখরাজা সাবুন, দেখে যে পাথরের ভিতরে এক যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। দুই টুকরা সরে যাওয়ার পরে যুবক বেরিয়ে আসছে কুসুমির মতো, ইউসাল্লি আলাল মুসাল্লা, যায় নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। তো নামাজের পরে সালাম ফিরানোর পরে যুবকরা ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, ইয়া আব্দুল্লাহ কাম তাবুদাল্লাহ ফি হাযাল হাজার, আল্লাহর বান্দা তুমি এই পাথরের মধ্যে কতদিন ইবাদত করো? যুবক জবাব দেয়, তাকরিবান আরবামিয়াত আম, আনুমানিক 400 বছর। কয়শো? 400 বছর ইবাদত করেছে যুবক। জিজ্ঞেস করলো, মা ওয়াজাদতা ফি ইওয়াজি ইবাদাতিক, 400 বছর ইবাদত করে তুমি কি পেয়েছো? এই যুবক 400 বছর ইবাদত করেছে, তার প্রতিদানে তুমি কি পেয়েছো পাথরের মধ্যে? যুবক কয়, ওয়াজাদতু শাইআইন, দুইটা জিনিস পাইছি আমি। একটা হলো যেদিন আল্লাহ পাক আমাকে এই পাথরের মধ্যে বন্দী করে ফেলে, আমি এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, কি জানি কোন কারণে মালিক আমাকে এই পাথরের মধ্যে বন্দী করে ফেলাইছে, ফেরেশতার মাধ্যমে আমাকে আটকায় ফেলাইছে। পাথরটা ছিল একেবারে মিচমিচে কালো। আমি ইবাদত করি, নামাজ কালাম পড়ি, প্রতিদিন ইবাদত করি, ভিতরে থেকে সুযোগ পেয়ে গেলাম, আমি মরি নাই, ভিতরে খোলা জায়গা পাইলাম, চিন্তা করলাম বন্দি যেহেতু হয়েছে দুনিয়ার সব শখ সাধ শেষ হয়ে গেল, আটকা পড়ে গেছি, এর মধ্যে আমি কি করব? বসে বসে আল্লাহর ইবাদত করি। সুযোগ পাইলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া শুরু করলাম, জিকির করি, ইবাদত করি। প্রতিদানে আমি প্রথম পাইলাম এই পাথরটা মিশমিশে কালো ছিল, আমার ইবাদতের ফোকাসে প্রতিদিন কিছু কিছু ফর্সা হতে থাকে, প্রতিদিন কিছু কিছু সাদা হতে থাকে, হইতে হইতে এক পর্যায়ে এমন সাদা হয়ে গেছে, এই পাথরের মধ্যে থেকে আমি আপনাদেরকে বাহিরে দেখি, যদি আপনারা আমাকে ভিতরে দেখতে না পান। আমি বুঝতে পেরেছি এটা ইবাদতের প্রতিদান। 2 নম্বর, যায় নামাজের সামনে দেখে বেমৌসুমি ফল, আনসিজন ফল। ইয়া শাবাব আন্না লাকা হাজা, এই ফল তুমি কোথায় পাও? এটা আমার ইবাদতের প্রতিদান। যেদিন থেকে আল্লাহ পাক আমাকে বন্দী করে ফেলেছেন, একজন ফেরেশতা মোতায়েন করে দিয়েছে, হাজা রিজকুম মিনাল্লাহি তাআলা ইয়ারযুকুনি আল্লাহু তাআলা ফি কুল্লি ইয়াউমিন সালাসা মাররা মিনাল জান্নাহ। এটা হলো জান্নাতি ফল। ওই ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক প্রতিদিন আমাকে 3 বেলায় পাথরের মধ্যে জান্নাতের ফল পৌঁছাইয়া দেয়।